আরে পাবলিকের কথা ছাড়ুন, নরেন্দ্র মোদী, অমিত শাহ নিজে বলতে পারছেন না ভারতবর্ষের নাগরিকত্বের আসল প্রমাণপত্র কোনটা।
আপনারা দেখছেন Banglar awaaz.
আমরা জিতে গেছি। আধার কার্ড ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণপত্র নয়, কে বলেছে? Supreme court. সেই নিয়ে আরামবাগের একটি সংবাদ মাধ্যম আছে, এটি বাঁদর বাচ্চা বসে আরামবাগ টিভিতে। সে বাঁদর বাচ্চা এমনভাবে করছে যেন কিনাই জিত হয়ে গেল এটা বিজেপির, আর তৃণমূল কংগ্রেসের খুব হার। এক তো তাকে সংবাদ মানে সাংবাদিক বলাটা ঠিক নয়, কেন নিরপেক্ষ সে নয়, সে একটি রাজনৈতিক দলের একটি নেতার কথায় সব নিউজ করে টাকার বিনিময়ে, সেটা পরিষ্কার। শুভেন্দু অধিকারীর কথাই সে নিউজ করে, শুভেন্দু অধিকারীর কাছ থেকে তার কাছে টাকা যায়। দিলীপ ঘোষের বিরুদ্ধে কে কথা বলবে? শফিকুল ইসলাম। বিজেপির সব দিকটাই ভালো দিক কে তুলে ধরবে? শফিকুল ইসলাম। তৃণমূল কংগ্রেসের, সিপিএমের, কংগ্রেসের কোনো ভালো দিক নাই, সব ভালো দিক বিজেপির। কে বলবে? শফিকুল ইসলাম। তাহলে কি বলবেন? এতে একটা প্রমাণ যে টাকার বিনিময়ে সে নিউজ করে এবং একটি লোকের কথাই সে নিউজ করে, এবং তাদের দলেরই বিরুদ্ধে, দিলীপ ঘোষের বিরুদ্ধে নিউজ কে করবে? শফিকুল ইসলাম। তো সেই শফিকুল ইসলাম দেখাচ্ছে, আমি সেটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, যে আধার কার্ড ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণপত্র নয়। দেখুন, সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে। এবার তৃণমূল কংগ্রেস কি করবে? এবার আসল কথায় আসি বন্ধুরা, এই আধার কার্ড কোন সরকার করতে বলেছিল? আধার কার্ড কি ছিল? আধার কার্ড তো আগে থাকেনি, আগে ভারতবর্ষের প্রমাণপত্র ছিল ভোটার কার্ড। এই আধার কার্ড তৈরি করতে কে বলেছিল? এবং তারপরে সেই মোদিজি, অমিত শাহ ঘোষণা করার পর লম্বা লাইনে দাঁড়িয়ে গেল ভারতবর্ষের নাগরিক, আধার কার্ড করতেই হবে, আধার কার্ড না করলে কিছু হবে না। আধার কার্ড করার পরে আবার নিয়ম এলো, মোবাইলের সাথে কানেক্টিং করতে হবে, না হলে পরে মোবাইল চালানো যাবে না, সিম বেকার হয়ে যাবে, লিঙ্ক করতে হবে। লিঙ্ক প্রথমে মোবাইলের সাথে আধার লিঙ্ক করতে হবে, তবেই ঠিক। আধারের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করতে হবে, আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক করতে হবে। টাইম বেঁধে দেওয়া হলো, এই টাইমের মধ্যে লিঙ্ক করতে হবে, নাহলে পরে 1000 থেকে 5000 টাকা খরচা হতে পারে। লিঙ্ক না করলে কিছু হবে না। যেখানেই যাওয়া হচ্ছে অফিস আদালতে, এমন করে দিল মোদী সরকার, এমন করে দিল কেন্দ্র সরকার, ওই অমিত শাহ, যে যে অফিসেই যাওয়া হোক না কেন ভোটার কার্ডের কোনো মূল্য নাই, মূল্য হচ্ছে আধার কার্ডের। আধার কার্ড ছাড়া চলবে না। কারা বলেছিল? বিজেপি বলেছিল, কেন্দ্র সরকার বলেছিল। তাহলে সুপ্রিম কোর্ট যখন বলল আধার কার্ড ভিত্তিহীন, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র নয়, তাহলে হার কার হলো? মুখে ঝামা ঘষা কার হলো? গালে জুতো কার পড়লো? শালা বাঁদর বাচ্চা বসে আছে সেখানে আরামবাগ টিভিতে, এইটুকু ওদের বোঝার ক্ষমতা নেই। আরও কিছু বাঁদর বাচ্চা আছে টিভিতে বসে বসে, তারা এটাকে দেখানোর চেষ্টা করছে যে দেখো সুপ্রিম কোর্ট বলেছে আধার কার্ড ভিত্তিহীন, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র নয়, আর তাতে খুশি হচ্ছে বিজেপি এবং বিজেপির কিছু বাঁদর বাচ্চা। ভাবুন, মানে লজিক নাই, যুক্তি নাই, সাংবাদিক হয়ে গেছে, লজিক নাই, যুক্তি নাই, নেতা হয়ে গেছে, লজিক নাই, যুক্তি নাই, তারা মানুষ হয়ে গেছে। আরে কবে জাগবেন, কবে ভাববেন? সুপ্রিম কোর্ট যখন বলছে আধার কার্ড ভিত্তিহীন, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র নয়, হার কার হলো? নরেন্দ্র মোদীর হার হলো, অমিত শাহের হার হলো, কেন্দ্র সরকারের হার হলো। তা না করে আপনারা বলছেন যে এটা হার হয়েছে কার? না তৃণমূল কংগ্রেসের। আমরা কারুর পক্ষে কথা বলিনি, আমরা নিরপেক্ষ কথা বলি। বাংলার আওয়াজ বিজেপিরও নিউজ করে, সিপিএমেরও নিউজ করে, তৃণমূলেরও নিউজ করে। যেটা যেটা ভালো দিক সেটা বলে, খারাপ দিকটাও বলে। শফিকুল ইসলাম, বাঁদর বাচ্চা, তুমি বসে আছো টিভিতে, তুমি একটা আরামবাগ টিভি চালাচ্ছ, তুমি বসে বসে কি করছো? একটা দলের পয়সা নিয়ে একটা দলের পক্ষে নিউজ করছো আর বলছো আমি সাংবাদিক। তোমার ফেসবুক আছে, ঠিক আছে, তুমি ফেসবুকে বলে যাও, সংবাদ মাধ্যম বলবে নি আর নিউজ চ্যানেল বলবে নি, এইখানে আমার আপত্তি আছে। সংবাদ মাধ্যম, নিউজ চ্যানেল বলতে গেলে তোমাকে পরিষ্কারভাবে সব রকম নিউজ করতে হবে এবং সবার পক্ষে বিপক্ষে কথা বলতে হবে। যেটা বাংলার আওয়াজ করে, যেটা ঘাটাল মহকুমা যত আমাদের সংবাদ মাধ্যম আছে সকলেই করে, ঘাটাল মহকুমার যত সংবাদ মাধ্যম আছে সকলেই নিরপেক্ষভাবে নিউজ করে। কিন্তু আরামবাগ টিভি যেভাবে মানুষের মধ্যে বিষ ছড়াচ্ছে, যেভাবে একটা দলের কাছ থেকে পয়সা নিয়ে নিউজ করছে, এটা তাকে নিউজ চ্যানেল বলা যাবে না। তার ফেসবুক আছে, ফেসবুক থেকে তুমি যা খুশি বলতে পারো, আমাকেও গাল দিতে পারো কালকে, কিন্তু তুমি সাংবাদিক নয়। এটা পরিষ্কার। শফিকুল ইসলাম, তুমি সাংবাদিক নয়, তুমি দালাল, তুমি শুভেন্দু অধিকারীর দালাল, এটা তুমি মাথায় রাখবে। তুমি কি হিসেবে তুমি বিশ্লেষণটা করছো যে আধার কার্ড, সুপ্রিম কোর্ট আধার কার্ডকে বলে দিচ্ছে গুরুত্বহীন, ভিত্তিহীন, আর কি বলে নাগরিকত্বের প্রমাণপত্র নয়। আরে নাগরিকত্বের প্রমাণপত্র নয়, তাহলে তো ভিত্তিহীনই হলো, আধারহীনই হলো। আর সেই আধার কার্ড তৈরি কে করেছে? তোমারই ওই বাপ দাদারা, কি বলবো, অমিত শাহ, নরেন্দ্র মোদী, এখন শুভেন্দু অধিকারী এসে গেছেন। হ্যাঁ, এটা বিজেপির জিত হয়নি, এটা কেন্দ্র সরকারের জিত হয়নি। মাথাটা খুলো শফিকুল ইসলাম। এটা সব থেকে যদি কারো হার হয়ে থাকে, সুপ্রিম কোর্ট যদি বলে থাকে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র নয়, তাহলে পরে এটা হার বিজেপির হয়েছে, হার কেন্দ্র সরকারের হয়েছে, হার নরেন্দ্র মোদীর হয়েছে। এই আধার কার্ড করার জন্য ভারতবর্ষের নাগরিককে কিভাবে লাইন দিয়ে দাঁড়াতে হয়েছে, কত কষ্ট করতে হয়েছে। শুধু তাই নয়, তারপরে লিঙ্ক করার জন্য প্রত্যেক জায়গায় লাইনে দাঁড় করানো হয়েছে। এমনকি অফিস আদালতে গেলে পরে ভোটার কার্ড রাখুন, আধার কার্ডটা দিন, আধার কার্ড আছে, আধার কার্ড না হলে কোনো কাজ হবে না। কারা বলতো? তখন তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করেছিলেন যে না, মোবাইলের সাথে আধার লিঙ্ক করার প্রয়োজন নাই, কোনো লিঙ্ক করার প্রয়োজন নাই। তখন তো অনেক রকম মিডিয়া অনেক রকম কথা বলেছিলেন, হ্যাঁ, অনেক বাঁদর বাচ্চা অনেক রকম কথা বলেছিলেন। তারা এখন খুশি হচ্ছেন কেন?
আপনার দুঃখ হওয়া দরকার যে নরেন্দ্র মোদী, অমিত শাহের মুখে ঝামা ঘষে দিচ্ছে সুপ্রিম কোর্ট। নরেন্দ্র মোদী, অমিত শাহের মুখে কালি কালি মাখিয়ে দিচ্ছে সুপ্রিম কোর্ট। আর ওই নরেন্দ্র মোদী, অমিত শাহের মুখেতে দিয়ে দিচ্ছে সুপ্রিম কোর্ট। এটা হলো বিশ্লেষণ। যদি সুপ্রিম কোর্ট এটা বলে থাকে, তাহলে আধার কার্ডকে নিয়ে অত মাতামাতি করার প্রয়োজন নাই। আধার কার্ডকে মমতা বন্দ্যোপাধ্যায় আগেও ভিত্তিহীন বলেছিল, আর এখনো ভিত্তিহীন বলছে। তোমরাই লাফালাফি করেছিলে যে আধার কার্ড না হলে কিছু হবে না, আধার কার্ড সব, আধার কার্ডকে গুরুত্ব দিতেই হবে, আধার কার্ডটাই হচ্ছে মেন, ভোটার কার্ডের কোনো মূল্য নাই, এটাই বলেছিলে। আজকে এই বিশ্লেষণ হবার পর আমি কমেন্ট বক্সে শফিকুল ইসলামের সেই ভিডিওটা দিয়ে দেবো, দেখার পরে আপনারাও ভাববেন আর মুখ দিয়ে একবার বেরোবে বাঁদর বাচ্চা, যুক্তি জানেনি, তর্ক জানেনি, আর বসে পড়েছে একটা ক্যামেরার সামনে একটু ভিডিও করে আর ছেড়ে দিল। দেখো, কেউ দিচ্ছে পয়সা, তার বিনিময়ে যেটা বলতে বলবে সেটাই বলবে, তার বাইরে বলবে নি। তো আধার কার্ডকে যদি ভিত্তিহীন, গুরুত্বহীন বলে থাকে সুপ্রিম কোর্ট, ঠিকই বলেছে, খারাপ কিছু বলেনি, খারাপ কিচ্ছু বলেনি। 95 সালে ভোটার কার্ড হয়েছে, তাকে গুরুত্ব দেওয়া হবে না 2014 সালে আধার কার্ড তৈরি হয়েছে তাকে গুরুত্ব দেওয়া হবে? নরেন্দ্র মোদী তৈরি করেছে বলে সেটা গুরুত্ব দেওয়া হবে? এগুলো কথা হলো নাকি? ঠিক করেছে সুপ্রিম কোর্ট বলেছে। আধার কার্ডকে ফেলে দিন কাল থেকে, কোনো কাজে লাগাবেন না আধার কার্ড, কোনো প্রয়োজন নেই আধার কার্ডের। সুপ্রিম কোর্টের অর্ডার। যেহেতু আমার নাগরিকত্বের প্রমাণপত্র নয়, তাহলে পরে আমার সেই আধার কার্ডের কি প্রয়োজন আছে? তাহলে কি দাঁড়ালো? এখন ভারতবর্ষের নাগরিক এটা জানেনি যে তার নাগরিকত্বের আসল প্রমাণপত্র কোনটা, আধার কার্ড, ভোটার কার্ড, না রেশন কার্ড, না প্যান কার্ড, তারা নিজেরাই জানেনি। আরে পাবলিকের কথা ছাড়ুন, নরেন্দ্র মোদী, অমিত শাহ নিজে বলতে পারছেন আর ভারতবর্ষের নাগরিকত্বের আসল প্রমাণপত্র কোনটা। সুপ্রিম কোর্ট বলতে পারছে নি প্রমাণপত্র কোনটা, হাইকোর্ট বলতে পারছে নি ভারতবর্ষের নাগরিকদের প্রমাণপত্র কোনটা। দেশ কোন জায়গায় যাচ্ছে? আমি আগেই বলেছিলাম, দেশ ধ্বংসের মুখে যাচ্ছে। মানুষকে ভাবতে হবে, জাগতে হবে, না হলে দেশ ধ্বংসের মুখে যাচ্ছে। আপনার প্রমাণপত্র কোনটা আপনি তো জানেননি, এমনকি কেন্দ্র সরকার জানেনি যে কোনটা, বলতে পারছেন যে কোনটা আপনার নাগরিকত্বের প্রমাণপত্র। কোর্ট বলতে পারছেন কোনটা নাগরিকত্বের প্রমাণপত্র। তাহলে ভাবুন কি হচ্ছে আমাদের দেশের অবস্থা, কোন সরকারকে আমরা রেখেছি, কি করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলার আওয়াজ দেখতে থাকুন। আমি নকুল ইসলাম, ধন্যবাদ।